প্রাইভেট ট্যাক্সে একটা জিপ গাড়ি, লাক্সারিয়াস একটা জিপ গাড়ি চালাবে। আর নতুন যে প্রাইস তার থেকে পনেরো ষোলো লাখ টাকা কমে দিচ্ছি।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Salvage Auto, Dhaka Cantonment, Matikata, E C B Chottor,
Salvage Auto.
Salvage Auto. আজকের স্পেশাল হচ্ছে গ্লোরি সেভেন সিটার পনেরোশো সিসি, প্রাইভেট ট্যাক্সে একটা জিপ গাড়ি, লাক্সারিয়াস একটা জিপ গাড়ি চালাবে। নতুন কিনতে গেলে যেই টাকা খরচ হবে তার থেকে পনেরো ষোলো লাখ টাকা কমে পাবে। সামনে থেকে যদি দেখেন গ্লোরির, গ্লোরি কিন্তু ভয়েস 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 কন্ট্রোল গাড়ি। হ্যাঁ, এই যে দেখেন গ্লোরির একটা এই ডিএফএসকে মোটরের যে লোগোটা কত সুন্দর এবং চমৎকার একটা গ্রিল আছে হানিকম টাইপের, এবং লাইটগুলো দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে একদম ইনটেক, এখনও রিকন্ডিশনের রিকন্ডিশন গাড়ির যে স্মেল ওই রকম স্মেল পাবে। এবং গাড়িটা দেখেন ওভারঅল গাড়িটা ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি। বডির কন্ডিশনটা দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এই যে বাম পাশে দেখেন এই লাইটের মধ্যে শো লাইট আছে এবং বডিতে কোনো স্ক্র্যাচ নেই। হ্যাঁ, এটা কিলেস এন্ট্রি, সামনের বোথ সিটই কিন্তু পাওয়ার, দুইটা সিটই পাওয়ার।
সামনে দুইটা সিটে পাওয়ার,
এবং এই যে উডেনটা দেখেন অনেকটা হ্যারিয়ারের মতন লুক করছে এবং ভয়েস কন্ট্রোলার সহকারে সানরুফ সহ, হ্যাঁ সানরুফ সহ সেভেন সিটের একটা গাড়ি, এক কথায় একুশের মডেল, এক কথায় চমৎকার একটা গাড়ি।
ভয়েস কন্ট্রোলার সহকারে, আর সানরুফ তো পাচ্ছেনই। গ্লোরি দুই হাজার একুশের মডেল
এবং যে প্রাইস রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কার, সেভেন সিট।
এবং সেভেন সিট
এই যে পিছনে এসি ভেন্ট আছে এবং এই যে দেখেন লেদার সিটগুলা, এই যে রিমগুলা একটু দেখান, চার চাকা ডিস্ক ব্রেক, হ্যাঁ রিমগুলা চমৎকার রিম এবং নিউ টায়ার। এই যে পিছনে দেখেন ডিফে এসকে, ডিফে এসকে মোটর গ্লোরি।
ডিএফএস
হ্যাঁ, এই যে দেখেন এটার ব্যাকডালা কিন্তু পাওয়ার। এই যে আপনি চাইলে এই সিটগুলোকে ফুল করে রাখতে পারবেন, যদি প্রয়োজন না হয় তখন মালটাল ক্যারি করতে পারবেন, সে অপশন আছে।
সেই অপশন আছে, কার্গো হিসেবে ব্যবহার করা যাবে এবং ব্যাকডালা পাওয়ার,
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার চমৎকার একটা গাড়ি, ঢাকা মেট্রো গ সতেরো সিরিয়াল। হ্যাঁ, ডান পাশটা দেখেন, ডান পাশের টায়ারগুলো নতুন, রিম সহ চমৎকার রিম ইউজ করা হয়েছে এই গাড়িটাতে। এবং এই যে দেখেন এই পাশে কোনো স্ক্র্যাচ নেই এবং ইন্টেরিয়রটা খুব স্টাইলিশ লুক,
সানরুফ সহকারে, একেবারে ফুল লোডেড গাড়ি।
সানরুফ সহকারে ফুল লোডেড গাড়ি। এই যে দেখেন পুশ স্টার্ট, এই যে ডিপিএসকে ক্রুজ কন্ট্রোল, টোটালি এক কথায় চমৎকার একটা গাড়ি।
জি জি, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
অনেক কম, অনেক কম। এই গাড়ির যে ফিচার, আপনি একটা হ্যারিয়ার গাড়ি কিনলে এই এইগুলা পাবেন। তিনটা দেখাই আপনাকে।
ওরে ভাই দেখেন ইঞ্জিন রুমটা একটু দেখান, অবস্থা দেখেন
দেখে তো মনে হচ্ছে একদম নতুন।
ভাই। গাড়ি হচ্ছে কন্ডিশনে প্রাইস, বুঝেন নাই?
জি জি।
আপনার ইউজ গাড়ি যদি কন্ডিশন না থাকে ওটা আপনি দুই লাখ টাকা কমে নিলেও আপনার যন্ত্রণা। একদম দেখেন নতুনের মতো কিন্তু।
ওকে, সিসি হচ্ছে পনেরোশো, কম ট্যাক্স দিয়ে সেভেন সিটের গাড়ি,
সিসি পনেরোশো, সেভেন সিটের গাড়ি, এটা পনেরোশো টার্বো ইঞ্জিন কিন্তু,
দুই হাজার একুশের মডেল,
দুই হাজার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন। এটা নতুন যে প্রাইস তার থেকে পনেরো ষোলো লাখ টাকা কমে দিচ্ছি। এই গাড়িটা আমাদের প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আসলে কিছু অনার করা হবে, গাড়ি দেখবে পছন্দ হলে কিছু অনার করব, নতুনের মতন সার্ভিস পাবে।
নতুনের মতো সার্ভিস দিবে।
এবং ওভারঅল কন্ডিশন যেটা আছে মার্কেটে মনে করেন যাচাই বাছাই করে আসবে দরকার হইলে।
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three, zero one eight three seven nine eight zero seven five zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।